আড়িয়ালখাঁ নদীর বুক চিরে দাঁড়িয়ে থাকা মাদারীপুর ইতিহাস, নীরব নদী আর গ্রামীণ সৌন্দর্যের এক শান্ত ঠিকানা। এই জেলার প্রতিটি স্থান যেন নিজের মতো করে গল্প বলে। আর আজ ঘুরে দেখব সেই মাদারীপুরের পথ, প্রকৃতি আর মানুষের জীবন ঘনিষ্ঠ সৌন্দর্যের টুকরো টুকরো দৃশ্য। রাজধানী ঢাকা থেকে মাত্র পঁচানব্বই কিলোমিটার দূরে অবস্থিত সাজানো গোছানো শহর মাদারীপুর। আর এই পঁচানব্বই কিলোমিটারের মধ্যে উড়াল সেতু, এক্সপ্রেসওয়ে, পদ্মা সেতু, ভাঙা গোলচত্বর সবকিছুই আপনাকে অতিক্রম করতে হবে। আর এই মুহূর্তে অতিক্রম করছি বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতু, যে সেতুর কারণে ঢাকার সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ এখন অনেকটাই সহজ। খরস্রোতা পদ্মার সৌন্দর্য ব্রিজের উপর থেকে দেখতে দেখতে বারবারই মনে পড়ছে সেতু হওয়ার পূর্বে এখানকার দুর্ভোগের কথা। আর সেটা ভাবতে ভাবতে কখন যে পদ্মা পার হয়ে আবার গতিময় এক্সপ্রেসওয়েতে চলে এসেছি সেটা একেবারেই লক্ষ্য করা হয়নি। আর এই এক্সপ্রেসওয়ের সৌন্দর্যও কিন্তু কম নয়। যাই হোক, বলতে বলতে এসে পড়েছি এই পথের আর এক বিস্ময় ভাঙা গোলচত্বরে। আপনার হাতে যদি সময় থেকে থাকে তাহলে এই ভাঙা গোলচত্বরে নেমে এক কাপ কফি খেতে খেতে এখানকার এই নান্দনিক ডিজাইন দেখতে একেবারেই কিন্তু ভুলবেন না। আর এভাবে করতে করতেই ঢাকা থেকে মাত্র দু ঘন্টা ত্রিশ মিনিটের মধ্যেই চলে আসলাম আমাদের আজকের গন্তব্য মাদারীপুর।
দর্শক, আমার পেছনে যে লেকটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে শকুনি লেক। তার মানে আমি রয়েছি মাদারীপুরের প্রাণকেন্দ্র শকুনি লেকের পাড়ে।
এই শকুনি লেক থেকে শুরু করেই আপনিও আমাদের মতো শুরু করতে পারেন আপনার মাদারীপুর ভ্রমণ। শকুনি লেক, যা মাদারীপুর শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত একটি মানবসৃষ্ট দিঘি বা লেক। দর্শনার্থীরা যেন লেকের সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারে এজন্য লেকের মাঝেই তৈরি করা হয়েছে একটি সুউচ্চ ওয়াচ টাওয়ার। আর পুরো লেকের চারপাশ থেকে হাঁটার জন্য ও বসার জন্য সুব্যবস্থা তো রয়েছেই। সকাল, দুপুর, বিকেল যে কোনো সময় এই লেকের সৌন্দর্য উপভোগ্য। আর লেকের চারপাশে তৈরি করা হয়েছে বেশ কয়েকটি কফি শপ, যেখানে বসে বসে আপনার পছন্দের খাবার খেতে খেতে উপভোগ করতে পারবেন এই লেকের অপরূপ সৌন্দর্য। মাদারীপুর শহর একসময় বন্যা ও নদী ভাঙনে বিপর্যস্ত ছিল, আর এ কারণেই উনিশশো তেতাল্লিশ সালে এই লেকটি খনন করা হয় নতুন শহর তৈরি করার জন্য। এখন চলে যাব দ্বিতীয় গন্তব্যে। তার পূর্বে যদি আপনার হাতে সময় থেকে থাকে তাহলে সাজানো গোছানো মাদারীপুর শহরটি ঘুরে দেখতে একেবারেই ভুলবেন না। পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য এখন এখান থেকে চলে যাব টেকেরহাট। আর টেকেরহাটের অবস্থান হচ্ছে একটু পেছনে, অর্থাৎ ঢাকার দিকে। আর এই মাদারীপুর শহর থেকে টেকেরহাটের দূরত্ব হচ্ছে বাইশ কিলোমিটার। আর এই মাদারীপুর বাস স্ট্যান্ড থেকে টেকেরহাটের সরাসরি বাস রয়েছে।
এখান থেকে আমরা দুটো স্থানে যাব, একটা হচ্ছে গণেশ পাগল সেবাশ্রম, যার দূরত্ব এখান থেকে উনিশ কিলোমিটার, আর একটা হচ্ছে রাজা রাম মন্দির, যার দূরত্ব এখান থেকে মাত্র তিন কিলোমিটার। টেকেরহাট থেকে গণেশ পাগল সেবাশ্রম যাওয়ার জন্য দুটো পথ ইউজ করা যায়, আর আমরা এখন যাচ্ছি টেকেরহাট গোপালগঞ্জ সড়ক থেকে। আর এই পথের সৌন্দর্য আসলে বলে বোঝানো সম্ভব নয়। যতদূর চোখ যায় খোলা মাঠ, পাশেই কুমার নদ, কিছুটা পরে আবার কালীগঙ্গা নদী। সত্যি অসাধারণ এক দৃশ্য। আর একটা কথা বলা হয়নি, টেকেরহাট থেকে সরাসরি গণেশ পাগল সেবাশ্রম পর্যন্ত মাহিন্দ্রা যায়, যেখানে জনপ্রতি ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। যাই হোক, বলতে বলতে চলে এসেছি শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রম, যার অবস্থান মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নে। গণেশ পাগল মূলত একজন সাধু পুরুষ, যিনি বারোশো পঞ্চান্ন বঙ্গাব্দে কোটালীপাড়া উপজেলার পোলসাইড গ্রামে জন্মগ্রহণ করেন এবং তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে মহাপ্রয়াণ করেন। আর এই সময়ের মধ্যে তার কর্মগুণের কারণে তার তৈরি হয় বিশাল এক অনুসারীর।
রয়েছি মাদারীপুর জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান, যদিও একটি ধর্মীয় তীর্থস্থান বলা চলে। তারপর আশা করি এই জায়গাটিতে যে ধর্মের লোকই হোক না কেন আসলে এখানকার যে পরিবেশ এসে দেখলে ভালো লাগবে। তো চলুন ঘুরে দেখি এখানকার এই মহামানব গণেশ পাগল সেবাশ্রমের সব কিছু, আর জেনে দেখি এই আশ্রম সম্পর্কে।
গণেশ পাগলের অনুসারীদের জন্য তেরোশো বারো বঙ্গাব্দে মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়ির দিঘিরপাড় এলাকায় প্রায় তিনশো পঁয়ষট্টি বিঘা জমিতে গণেশ পাগল সেবাশ্রম গড়ে তোলা হয় এবং তৎকালীন সময়ে তেরো জন সাধু মিলিত হয়ে তেরো কেজি চাল ও তেরো টাকা নিয়ে তেরোই জ্যৈষ্ঠ ভারতের কুম্ভমেলার আদলে সেবাশ্রমে কুম্ভমেলার আয়োজন করে। এরপর থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখ মেলার এই ধারাবাহিকতা রক্ষা করা হচ্ছে বিশাল এই প্রাঙ্গণে, যে মেলা উপমহাদেশের বৃহৎ কুম্ভমেলা হিসেবে স্বীকৃত। বেশ কয়েকটি নান্দনিক ডিজাইনের মন্দির, খোলা মাঠ, দিঘি সবকিছু মিলিয়ে যেন সৌন্দর্যের এক প্যাকেজ এই গণেশ পাগল সেবাশ্রম। তবে সবকিছু ছাপিয়ে এখানকার যে ঐতিহ্যবাহী সেই কুম্ভমেলাই এখানকার সবথেকে বড় আকর্ষণ, যেটা এর পূর্বে একদিন হলেও এখন এখানে এটি তিন দিন ধরে অনুষ্ঠিত হয়, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রায় দশ লক্ষ লোকের সমাগম হয় এবং ভারত, নেপাল, ভুটান থেকেও বহু দর্শনার্থী এই সময় এখানে আসে। আপনারা আগ্রহী হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কোনো এক কুম্ভমেলায় এসে এখানকার সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আর এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গণেশ পাগলের সমাধি মন্দির, যেখানে চিরনিদ্রায় শায়িত আছে শ্রী শ্রী গণেশ পাগল। দর্শক, এই চ্যানেলটিতে আপনাদের জন্য নিয়মিত তথ্য নির্ভর ভ্রমণ বিষয়ক ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
কুম্ভমেলা সহ এখানে অনুষ্ঠিত বিভিন্ন অনুষ্ঠানে ভক্তবৃন্দের জন্য এই বিশাল আকৃতির চুলাগুলোতে তখন রান্না করা হয়। এখানকার শৃঙ্খলা এবং বিশাল কর্মযজ্ঞ সম্পাদনের জন্য রয়েছে এক বিশাল কর্মী বাহিনী, আর সেই কর্মী বাহিনীর একজন অন্যতম সদস্য হচ্ছে এই সুবল গোস্বামী।
নমস্কার, আমি মহামানব গণেশ পাগল সেবাশ্রমের গোবিন্দ মন্দিরের দায়িত্বে আছি। তাই মহামানব গণেশ পাগল মন্দিরে কুড়ি থেকে পঁচিশ বছর পর্যন্ত আমরা এখানে আছি। আমরা যেখানে বসে কথা বলছি এটা হচ্ছে মহামানব গণেশ পাগলের সমাধি ও স্মৃতি মন্দির। এই মন্দিরে যে ভক্ত যখন আসে এবং তার মনের কামনা বাসনা পাগলের কাছে বলে, পাগল তার মনের কামনা বাসনা পূর্ণ করে। তেরোই জ্যৈষ্ঠ যে এশিয়া মহাদেশের ভিতর সবচেয়ে বড় মেলা মেলে, সেই মেলায় এসে আপনারা সকলে দেখতে পারবেন। আপনাদের সকলের নিমন্ত্রণ। এবং প্রতি সপ্তাহে মঙ্গলবার আমাদের সেই সভা হয় পাগলের, এবং প্রতিনিয়ত বিভিন্ন ঢাকা থেকে ফরিদপুর, বিভিন্ন যশোর, খুলনা এবং কুয়াকাটা থেকে বিভিন্ন ভক্তরা গাড়ি বুড়ে এসে মহামানব গণেশ পাগল সেবাশ্রম আসে, এসে থাকে। থাকার জন্য আমাদের সেই রেস্ট হাউস আছে, ভক্তকে থাকার জন্য আরও অন্য অন্য অনেক ঘর আছে। এখানে আমাদের প্রতিদিন বা প্রতি মঙ্গলবার অনুষ্ঠানে মুসলমানরা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল জাতির মানুষ পাগলের কাছে আসে এবং পাগল সকল ভক্তকে সমান বলে তিনি মেনে নেন এবং সকল ভক্তরা আসে এবং মন্দিরে সকল ভক্তই ঢোকার অধিকার আছে।
তো এ পর্যায়ে চলুন চলে যাই আমাদের পরবর্তী গন্তব্যে।
গণেশ পাগল সেবাশ্রম থেকে ফিরছিলাম আবার টেকেরহাটের দিকে। আর টেকেরহাটের কয়েক কিলোমিটার পূর্বে এই জায়গাটির নাম হচ্ছে খালিয়া। আর এখানে একটি মন্দির রয়েছে যেটির নাম হচ্ছে খালিয়া রাজা রাম মন্দির, যেটায় যাওয়ার জন্য এই খালিয়া রাজা রাম ইনস্টিটিউটের পাশে যে রাস্তা, এখানে নেমে তারপরে এই পুকুর আছে, পুকুরের পাশ থেকেই হেঁটে গেলে পাওয়া যাবে সেই খালিয়া রাজা রাম মন্দির। তো চলুন ঘুরে দেখি প্রত্নতাত্ত্বিক সেই স্থাপনাটি।
তো খালিয়া রাজারাম ইনস্টিটিউটের পাশে এই যে পুকুর আছে, সেই পুকুরের পাড় ধরেই সামনে এগিয়ে চলছি। মাত্র পাঁচ মিনিটের পায়ে হাঁটা পথ, যদিও অনেকটাই ঝোপঝাড়ের মধ্যে অবস্থিত এই মন্দিরটি, সেভাবে কোনো রাস্তাও নেই এখানে। তারপর চলুন দেখে আসি।
হচ্ছে থালিয়া রাজা রাম মন্দির, তবে এখানে কিন্তু ঢুকতে পারছি না, এই যে দেখুন তালা লাগানো আছে। তবে এটা কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে, চাইলে তারা খোলা রাখতে পারতো। অর্থাৎ এখানে এখন ওভাবে মন্দির যে কারণে অর্থাৎ পূজা হয় সেরকম কিন্তু নয়।
তৎকালীন খালিয়া জমিদার বংশ সতেরোশো শতকে রাজারাম মন্দিরটি এখানে নির্মাণ করেন। মন্দিরটি নির্মাণে জমিদার প্রচুর অর্থ খরচ করলেও এটি নির্মাণের সঠিক তারিখ জানা যায় না। তবে অনেকেই মনে করেন এটি আঠারোশো পঁচিশ সালের দিকে নির্মিত হয়েছিল। দর্শক, এ ছিল আমার এবারের মাদারীপুর ভ্রমণের বিস্তারিত। দেখা হবে নতুন কোনো গন্তব্যে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।